আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে পল্লী বিদ্যুতের ঘরে বসে থেকে 5 মিনিটে নতুন মিটারের জন্য আবেদন করবেন। তো প্রথমে আপনাকে চলে যেতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এই আরইবিতে। তো আরইবিতে আপনি আরইবিতে যাওয়ার পরে আপনি নিচে চলে আসবেন। তো আমি শর্টকাটে দেখাই দিচ্ছি এবং ধাপে ধাপে পূর্ণ ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো আমরা আরইবির ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে এই যে এখানে দেখবেন নিচে লেখা আছে আপনার অনলাইন বিদ্যুৎ আবেদন। এই যে এখানে আমরা ওই এটা খুঁজতেছি। তো আমরা এখন এখান থেকে যদি দেখতে পাই তো অনলাইন আবেদনটা জানি কোথায়, এখানেই আছে। তো এই ওয়েবসাইটে বা তাদের সরাসরি এ থেকে ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা তো এরকম এই যে অনলাইন নাই এখানে আচ্ছা এরকম নিত্য নতুন এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে বিদ্যুৎ সংযোগ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এরকম একটা উইন্ডো চলে আসবে। তো এই উইন্ডো এটা কয়েকটা পিবিএস বাদে উপরে লেখা আছে কক্সবাজার, ফেনী, ফরিদপুর, ঝিনাইদহ, যশোর, রাজশাহী, এই নওগাঁ এক, এই পিবিএসগুলোতে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা আবাসিক, শিল্প, তারপরে ধাতব, অন্যান্য সব জায়গায় করবেন। তো আপনারা আবাসিক নিলে আবাসিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তাই লাল তীরযুক্ত যেই ইয়াগুলো আছে আপনার পয়েন্টগুলো সবগুলো দেবেন। প্রথমে আপনি পিবিএস সিলেক্ট করবেন, পল্লী বিদ্যুৎ সমিতি সিলেক্ট করবেন। করার পরে আপনার অধীনে কি, আপনি কোনো অফিসের অধীনে সেটা সিলেক্ট করবেন। করার পরে আপনি এখানে কি দিবেন, এখানে সবই আছে, এলটি, বাণিজ্যিক, শিল্প, তারপর ধাতব, স্থায়ী, অস্থায়ী, যা আছে টোটালি আপনার যেটা প্রয়োজন। যেহেতু আমি আবাসিকের আবেদন করব, তো আমরা আবাসিক এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যিনি ইয়ে করবেন, যার নামে আবেদন করবেন সেই টোটাল নামগুলো এখানে দিয়ে দিতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, তারপরে আপনার পিতার নাম, মাতার নাম, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্থায়ী স্ত্রীর নাম, জন্ম নিবন্ধন, জন্ম তারিখ, জন্ম ইয়া, জাতীয় পরিচয়পত্র নাম্বার, লিঙ্গ, এগুলো সব আপনারা এক এক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে তথ্যগুলো সব দিয়ে দিবেন। এখানে তথ্যগুলো দিয়ে দেওয়ার পর আপনি এখানে ওই যে এখানে একটা আছে ওয়ারিং রিপোর্ট, তো ওয়ারিং রিপোর্টের একটা কাগজ আছে, আপনার যে কোনো ইলেকট্রিক দোকানে নির্ধারিত পল্লী বিদ্যুতের সামনে একটা ওয়ারিংয়ের এই কাপড়টা নিয়ে আসবেন, এই কাগজটা একটা রড কিনে নিয়ে আসবেন, সেগুলো আপনাকে ওয়ারিং করতে হবে। তো ওয়ারিং রিপোর্টটা করার পরে আপনি ওখানে নাম্বারটা দিয়ে দিবেন এবং করে বলবেন যে ওয়ারিং সম্পন্ন হয়েছে। হ্যাঁ, আর এখানে আপনার স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আপনার একটা দিবেন, হাউস নাম্বার সহ দিয়ে দিবেন। পরে যেখানে বিদ্যুৎ আবেদন আছে, তো আমরা স্থায়ী ঠিকানা এখানে দিয়ে দিলাম। তো স্থায়ী ঠিকানা দেওয়ার পরে এখানে আপনার অন্যান্য যে তথ্যগুলো আছে এগুলো সব আপনার দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা ইয়াতে দিলাম, এই তথ্যগুলো দিয়ে দিলাম।
তো এখানে আপনাকে কিছু ছবি রিচার্জ করা লাগবে, ছবি, পরে জাতীয় পরিচয়পত্র, খারিজের কপি, যে স্থানে আপনি বিদ্যুৎ নামাবেন সেটার, পরে হচ্ছে গ্রাউন্ডিং রডের কপি। তো এখানে তাদের কিছু ইয়া আছে, রিসাইজের বিষয় আছে যে এর বেশি নিবে না। তো এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, খুব সহজে আপনারা ইয়া করতে পারবেন, রিসার্চ করাতে পারবেন তাদের চাহিদা, আপনার চাহিদা মতো এক ক্লিকে এরকম ভিডিও আমি একটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবো, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এই ডিসক্রিপশন বক্সের লিঙ্কের নিচেও আপনি পেয়ে যাবেন কীভাবে আপনি পরে আবেদন ফি জমা দিবেন রকেটের, এরকম ভিডিও আমাদের একটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপর ধাপে ধাপে আপনার জামানতের টাকা কীভাবে জমা দিবেন এরকম একটা ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এখানে স্থায়ী দিবেন, তারপর এখানে আপনার লোড দিবেন, কত কিলো লোড নিতে যাচ্ছেন ওই উপরে লোড আছে, এবং আপনার স্থায়ী ঠিকানার পরবর্তীতে আপনি কিন্তু আমরা একটু জুম ইয়ে করে দিলাম, আমরা একটা হাইড করে দিলাম। তো আমরা হাইড করে দেওয়ার পরে এখানে আপনি যে লুটগুলো দিয়ে দিছি, এখানে লুটগুলো দিব আমি কত কিলো লুট নিব। আর সাধারণত আবাসিক হচ্ছে গিয়ে আপনার 7.5 কিলো, 1 কিলোর নিচে থাকে সাধারণত, 1 কিলো 50, 0.50 এরকম থাকে। তো আপনি এখানে দিয়ে দিবেন, বা লাইট দিয়ে দিবেন, তারপর ফ্যান দিবেন, আপনার যতটুকু লাগে, ফ্রিজ দিবেন, টিভি দিবেন, এগুলো দিয়ে আপনারা বসায় এখানে আপনার এখানে দেখেন কিলোওয়াটটা কিন্তু যুক্ত হচ্ছে, আপনার কত কিলো আছেন। আর অবশ্যই 8 কিলোর উপরে হলে আপনার কিন্তু তখন 3 ফেজ হয়ে যাবে, 8 কিলোর নিচে হলে আপনার সিঙ্গেল ফেজ। তো আপনার এগুলো দিয়ে সংরক্ষণ করবেন সবগুলো যে আপনি এখানে। তো আমি এখানে দেখতেন এখানে যতটা আমি ইয়া দিব, সংখ্যা বাড়াবো, ওখানে আমার ওয়াটটা বাড়বে এবং আমার চাহিদাটা আমি কত কিলো নিচ্ছি এখানে আমার এই যে দেখাচ্ছে। তো এইভাবে আপনারা যত কিলো দরকার আপনারা নিয়ে নেবেন, কিন্তু আপনার সিঙ্গেল ফেজ নিতে গেলে আপনাকে অবশ্যই 8 কিলোর নিচে থাকতে হবে, আর 10 কিলোর উপরে গেলে, 8 কিলোর উপরে গেলে তখন আপনার 3 ফেজ হয়ে যাবে। তো এগুলো সব তথ্য দিবেন। এখানে দেওয়ার পর আপনি এখানে মোট কিলোওয়াটটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পরবর্তী চলে আসে, এখানে আপনার বাড়ির একটা লোকেশন দিয়ে দেবেন, আর এখানে কিছু ছবি যে চাহিদাগুলো আছে, আর এখানে তথ্যগুলো তো আমি দিয়ে দিলাম, সবই দিয়ে দিলাম এখানে যে তথ্যগুলো দেওয়া আছে। তো এখানে আপনার বিদ্যুৎ প্রস্তাবিত জায়গাটার মধ্যে আপনার দুইটা জিনিস সবচেয়ে বেশি লাগবে, মৌজা লাগবে, খতিয়ান নাম্বার লাগবে এবং দাগ নাম্বার লাগবে, তো এখানে এই দিয়ে দিবেন। তারপরে এই যে ছবি, তো আমি এখানে ছবি রিসার্চ করা, আমি রিসার্চ করে নিয়েছি, তারা যা চাইছে এরকম ভিডিওতে একটা ডিসক্রিপশন দিয়ে রাখবো। তো আমি এখানে ছবিটা দিয়ে দিলাম, তারপর আমি হচ্ছে কি আপনার জাতীয় পরিচয়পত্র দিব তাদের চাহিদা মতো। তারপর আমি যে খারিজের কপিটা দিব, তারপরে এখানে আমি আমার গ্রাউন্ডিং রডের এই যে এই মেমোটা দিব। তো এই মেমোটা দেওয়ার পরে আপনারা টোটালি আবার একটু দেখে নেবেন রিভাইজ করে যে আপনি কীভাবে করলেন, সব ঠিক আছে কিনা। থাকার পরে এই ওখানে আপনি টিক চিহ্ন দিয়ে আপনি এই এখানে একটা রুলস আছে, এই রুলসটা আপনি ঠিক ঠিক করে মার্ক করে তারপরে নিচে চলে যাবেন। তো আমি আবার দেখে নিলাম সবগুলাই, এই যে তথ্যগুলো ঠিক আছে কিনা।
পরে এখানে আমি যে এই কোড নাম্বারটা, অর্থাৎ যে 202347, এই কোডটা এখানে করে আপনার লিখলাম। লেখার পরে সংরক্ষণ করলাম। সংরক্ষণ যখন ক্লিক করব তখন আমার পরবর্তী ধাপে চলে যাবে, আবেদনটা প্রসেসটা শুরু হবে। তো তখন আবেদনের ইয়াটা এই আপনার এখানে আপনি কিন্তু ইয়া দেখতে পারবেন। তো আমরা এখন সংরক্ষণ করি, দেখে এই দিলাম। তো সে বলতেছে এটা এরকম একটা আপনাকে ইয়া দিবে, দেওয়ার পরে এখানে আপনার ইউজার আইডি দিবে, একটা রেফারেন্স নাম্বার দিবে এবং হচ্ছে গিয়ে পিন কোড দিবে, যেটা আপনার একটা আইডি ক্রিয়েট হলো, যে এই আইডির মাধ্যমে আপনারা টাকা জমা দিবেন। এই আইডির মাধ্যমে আপনার টাকা বা অন্য অন্য আপনার আবেদন পদ্ধতি বা ইয়াগুলো সব দেখতেই আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো আমি এখানে চলে আসলাম, চলে আসা এরকম আমাকে একটা ইয়া দিয়েছে। তো আমি এখানে এই যে ডাউনলোড করতে গেলে সে আমাকে ডাউনলোড করতে দেবে না, আগে বলছে যে তুমি ফি এর টাকা জমা দাও, তারপরে তোমাকে ইয়ে দেবো, ডাউনলোড করার সুযোগ দিব অ্যাপ্লিকেশনটা। তো তার জন্য আমাকে এখন টাকা জমা দিতে হবে। তো টাকা জমা দেওয়ার পরে আপনি এখানে চলে আসবেন, এই যে ফি ওয়ারিং নিশ্চিত করা বা আপনার এই যে ওই যে এখানে আবেদন ফি, এই যে আবেদন ফিটা কীভাবে করবেন এটা ভিডিও আমি একটা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।